এই হ্যাঁ, এখানে হবে কি এই 29 তারিখে, 15 তারিখ ও বেড়ে গেছে একদিন।
নমস্কার দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক অজয় নদীর ওপরে। ওপারে আপনার হচ্ছে বর্ধমান আর এপারে হচ্ছে Birbhum, ঠিক তার মাঝখানে। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আপনার হচ্ছে joydev mela 2024, আপনারা আসবেন কিভাবে তার বিষয়ে এই ভিডিওটা। তো চলুন আমরা এই রাস্তা ধরে আপনার জয়দেবের মন্দিরের দিকে যাব, সেখানে গিয়ে বাকি কথা হবে। তো দেখতেই পাচ্ছেন কত ভারী ভারী ট্রাক এই সামান্য পুলের উপর দিয়ে আপনার পার হয় এবং প্রত্যেক বছর বন্যার সময় এই বাঁধ ভেঙে আপনার একদম নষ্ট হয়ে যায়। আমি এখন দাঁড়িয়ে আছি জয়দেব মন্দিরের সামনে। আমার পিছনে যে মন্দির দেখছেন সেটা জয়দেব মন্দির। এই মন্দিরের একটি ইতিহাস আছে, সেই ইতিহাস জানার জন্যই চলে এসেছি আমি এই Birbhum জয়দেব কেন্দুলিতে। তো ঠাকুরমশাই আমাদের বলবেন যে এই মন্দিরের ইতিহাস, আর তার সঙ্গে সঙ্গে যে এই joydev mela 2024-এ কবে অনুষ্ঠিত হবে তার বিষয়ে। তো আমরা জানবো ঠাকুরমশাইয়ের কাছ থেকে। তো আমরা চলুন আমরা জিজ্ঞাসা করে নিই ঠাকুরমশাইয়ের কাছ থেকে যে এই মেলার পুরো বৃত্তান্তগুলো। তো সঙ্গে থাকুন, দেখুন যে 2024-এ joydev mela কবে অনুষ্ঠিত হবে এবং মকর স্নান কবে, তার বিষয়ে এই পুরো ভিডিওটা। তো আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখুন, দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমি বিপুল, এই দুর্গাপুর টিভিতে আপনাদের স্বাগত। আমার এটা হবে।
এই
এই এখন সময় হিসাবে বলতে পারলাম।
থেকে আসা আমার।
হ্যাঁ, ভিড়ের সময় আমি আমাকে বিরক্ত করলেও আমার পক্ষে সম্ভব হবে না।
তার আগে আমাদের
ওনার এটা গোটা স্টেপটা গোটায়, এটা গোটায়, এটা করে গেছে।
আচ্ছা, এই বর্ধমান রাজার এটা করেছে এটা?
এটা ওখানে লেখা আছে সাধুদের যে আশ্রম, নির্বাক আশ্রম, নির্মাক আশ্রম, নির্মাক আশ্রম মানে ওরা সাধুদের থাকার জায়গা।
আচ্ছা, ওই যে নির্বাক আছে না? আচ্ছা
এখন সেটা এখন এরা সব বিক্রি হয়ে গেছে, এখন সব ভাড়া দিয়েছে।
আচ্ছা, এই জায়গাটা পুরোটা না?
হ্যাঁ, পুরোটাই।
হ্যাঁ, একটু কম বেশি হয়। এটা কার্তিক মাস, অঘ্রান মাস। আর একটা পাতা উল্টো, পাতা উল্টো। এই পৌষ মাস।
পৌষ মাস,
হ্যাঁ, এখানে হবে কি এই 29 তারিখে, 15 তারিখ। ও বেড়ে গেছে একদিন।
ইংরেজি মাস বেরিয়েছে,
হুম।
কিন্তু বাঁধা আমাদের মকর সংক্রান্তি, তাহলে 29 হোক আর 30-এ হোক, 14 করে।
হ্যাঁ, 14 দিন, 14 তারিখও পড়ে। না, 15 তারিখেও পড়ে, 15 তারিখেও পড়ে।
হ্যাঁ, 15 হয় 30-এ।
হ্যাঁ, 30-এও, 30 তারিখেও 15 14 তারিখ হয়।
হ্যাঁ দেখুন, আজ তো এগুলো আমি কোনো নেই এখানে। এই কি আছিস করো কারণ
তো ছোটো করে বলে দিন, ছোটো ছোটো করে।
কবি জয়দেব উনি এইখানে তো উনি পরে জন্ম হয়েছেন। এটা ছিল কেন্দুলি গ্রাম। যখন জয়দেবের জন্ম হলো জয়দেব কেন্দুলি, কবি জয়দেব উনি এখান থেকে যেতেন কাটোয়া গঙ্গায় স্নান করতে, অর্থাৎ 365 দিন রোজ। গঙ্গা দেবী জয়দেবকে স্বপ্ন দিয়ে বললেন, ভক্ত জয়দেব, তোমাকে এইখানে আর কষ্ট করে আসতে হবে না, আমি নিজে উজানে যাব কদমখণ্ডির ঘাটে মকর সংক্রান্তির দিনে। জয়দেব বলে উঠলেন যে আপনি যে আসবেন আমার কষ্টের জন্যে, তো আমার প্রমাণ চাই। ও 4 ইঞ্চি জল বাড়বে। বলছে ওটাও প্রমাণ নয়।
অন্য প্রমাণ চাই। তো কি না, গঙ্গা দেবী বললেন যে আমি জবা ফুল হয়ে যাব কদমখণ্ডির ঘাটে মকর সংক্রান্তি দিনে সূর্য উদয়ের আগে তুই পথ চেয়ে বসে থাকবে, আমি তোমার কোলে গিয়ে পড়ব, সেইটাই হচ্ছে আমি। তারপর থেকে উনি গঙ্গা দেবী দর্শন পেয়ে গেলেন। উনি একটা ছোট্ট করে মেলা বসিয়ে গেলেন, সংক্রান্তি পয়লা দোসরা। এই যখনই বসিয়ে গেলেন উনি একটা ধন্য হয়ে গেলেন। তো উনি একটা গীত গোবিন্দ রচনা বই লিখেছিলেন। ওটা বইটা লেখার পরে উনি একটা লাস্টের লাইনটা লিখতে পারেননি। কি না, গীত গোবিন্দ প্রথম শ্লোকটা হচ্ছে ইস মারাগারালা খণ্ডনম মম শিরসি মণ্ডনং দেহি পদ পল্লব মদারম। এই দেহি পদ পল্লব মদারম লাস্টের লাইনটা জয়দেব লিখতে পারেননি, সেই লেখাটা পূরণ করে দিয়ে গেলেন স্বয়ং কৃষ্ণ ভগবান এসে, এবং পদ্মাবতী হাতে উনি অন্ন সেবা করে গেলেন। একমাত্র কৃষ্ণের দর্শন পদ্মাবতী পেলেন। আর ইনি যিনি আছেন জয়দেবের সেবিত বিগ্রহ মূর্তি, যেটা আমরা শুনে আসি দেখে আসি, রাধা মাধব বা রাধা বিনোদ, এই নামটা রাধা বিনোদ মন্দির, আর জয়দেব পদ্মাবতী।
রাধা
তো সেই জন্যে উনি এই মেলাটা উনি এখানে বসে গেলেন, মানে জয়দেব।
জয়দেব, হ্যাঁ
এবারে উনি একটা আহার অর্থ নিদ্রা তিনটে ত্যাগ করেছিলেন যে আমি গোবিন্দ লাভ করা না পাওয়া পর্যন্ত আমি আহার করব না। তারপরে উনি যাকে দেখছেন এই কৃষ্ণ উনি লাভ পেয়েছেন, আর পদ্মাবতী পেয়েছেন স্বয়ং কৃষ্ণের দর্শন, উনি হলেন ভাগ্যবতী। আর ইনি পেলেন কৃষ্ণের, এই কৃষ্ণ আছে উনি ওনাকে। এইবারে পদ্মাবতী যদি বলে কোথাকার মেয়ে বটে, পদ্মাবতী হচ্ছে উড়িষ্যার মেয়ে,
উড়িষ্যায় বিয়ে, হ্যাঁ উড়িষ্যার বিয়ে,
উড়িষ্যার মেয়ে। পুরী জগন্নাথ মন্দিরে ওনার পিতা সুদেব ব্রাহ্মণ, উনি ওই জায়গায় একক ব্রাহ্মণ ছিলেন। উনি ওই জায়গায় মানত করেছিলেন যে প্রভু আমার একটা গর্ভের সন্তান দাও, আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না, যদি আপনি কৃপা করেন তাহলে হবে। সেই ব্রাহ্মণ, সেই জগন্নাথ ভাবলেন যে আমার ভক্ত জয়দেবের জন্য একটা সঙ্গিনী করে দিতে হবে। আর জয়দেব কিন্তু চাননি যে আমি সংসার করব, সেটা জগন্নাথ কিন্তু ঠিক করে রেখেছেন। সেই সুদেবের ব্রাহ্মণের একটা জন্ম হয় কন্যা। কন্যার আগেই বলেছিলেন যেটা গর্ভে যে সন্তানটি আসবে লালন পালন না বালক পর্যন্ত তোমার কাছে থাকবে, আর সাবালক সাবালিকা হয়ে গেলে আমার মন্দিরে দিয়ে যেতে হবে।
তাই করে
তারপরে উনি কিন্তু সেই সুদেব ব্রাহ্মণের একটি জন্ম হয় কন্যা, জগন্নাথ তার নাম রাখে পদ্মাবতী। সাবালিকা হয়, ওনাকে স্বপ্ন দেয়, উনি আবার জগন্নাথ মন্দিরে দিয়ে চলে আসেন। তারপর জগন্নাথ আবার জয়দেবকে স্বপ্ন দেয় যে ভক্ত জয়দেব তুমি আমার পুরীর ধামে এসো। ওখানে গিয়ে পৌঁছালেন। পৌঁছানোর পরে পদ্মাবতীকে তো একটা বাড়ির ঘরের মধ্যে রেখে দিয়েছে। তখন জগন্নাথ বলছে কি যে ভক্ত জয়দেব, আমার খুবই ইচ্ছা হয়েছে তোমার এই গীত গোবিন্দ বইটা শোনার জন্য। উনি বললেন যে প্রভু, আমি তো সবই লিখতে পেরেছি, কি লাস্টের লাইনটা লিখতে পারি নাই, তো তুমি যেটুকু পেরে সেটুকু শোনাও, ওটাও কোনো ভক্ত লিখে দিয়ে যাবে। সেই লেখার পরে উনি যখন শুনলেন, পদ্মাবতীর সঙ্গে জয়দেবের বিবাহ দিয়ে দিলেন। আর জয়দেব কিন্তু বিবাহ করেছে। তারপরে বলছি, পদ্মাবতী আমার সঙ্গে তুমি যাবে না, আমি অনাহারে থাকি, আমি কৃষ্ণের ভিখারি, আমি আহার করি না, নিদ্রা যায় না, অর্থ চিনি না। বলছি প্রভু আপনি যেভাবে থাকবেন আমি সেভাবেই থাকবো, আমি 3 গ্লাস জল পান করবো, আর আপনি জল পান করছেন, আমি 3 গ্লাস জল পান করবো। উনি কিন্তু একটা পাত্রের মধ্যে একটা জল রেখে দিলেন, সেই 3 গ্লাস জল পান করতেন। আর জয়দেব পান করতেন কৃষ্ণের গোবিন্দের জল, গোবিন্দের জল। এই পান করার পরে উনি কিন্তু থেকে গেলেন। কৃষ্ণ যে স্বয়ং কৃষ্ণ দেখছে যে দুজনা অনাহারে পড়ে আছে, ইনা আহারের ব্যবস্থা আমার করে দিতে হবে। তখন উনি দেখছে আতপ চাল, মুগ ডাল, আলু, ওনাকে বিবাহ করে নিয়ে আসলেন, রাখলেন। তখন দেখছে আতপ চাল, মুগ ডাল, আলু। তখন পদ্মাবতীকে বকাবকি করছে, পদ্মাবতী তুমি এই রন্ধনের জিনিস কেন নগরে গেছিলে, কেন আনলে? বলছি প্রভু আমি যাই নাই, কে দিয়ে গেছে বলতে পারছি না। দ্বিতীয় দিন একই জিনিস, তৃতীয় দিন দেখছে তারা কোনো ভক্ত দিয়ে যাচ্ছে, তুমি রন্ধনের জোগাড় করো। তারপর থেকে আমাদের রন্ধনের জোগাড় আরম্ভ হল। এইবারে জয়দেব স্নান করতে গেছে, সেই গ্যাপটুকুর মাঝখানে স্বয়ং কৃষ্ণ চলে এসছে জয়দেবের রূপটা ধরে, মাথায় জটা, হাতে কমণ্ডলা নিয়ে। বলছি পদ্মাবতী লাস্টের লাইনটা আমার মনে পড়ে গেছে, আমি পরে ভুলে যাব, আমি লিখে দিই। লেখা হয়ে গেছে। জয়দেব যখন গোবিন্দের সেবা দিয়ে যখন প্রসাদ উনি গ্রহণ করেন, সেই প্রসাদ পদ্মাবতী সেবা করতে যাচ্ছেন, একই অবসরে বিশ্রাম করতে বলে স্বয়ং কৃষ্ণ আমরা চলে যাচ্ছে, আর জয়দেব আসার সময় হয়ে গেল। বলছি কি পদ্মাবতী, আজকে তুমি সেবায় বসে গেলে, আমার গোবিন্দের সেবা হলো না। বলছি প্রভু একই বলছেন, আপনি যে লিখতে পারেন না, লিখলে বলছে ভুলে যাব, আপনি আপনার পাত্রে সেবায় বসেছি, আপনি গোবিন্দের সেবা দিলেন। বলছি আমি তো এখনও লিখতে পারি না। বলছি কই দেখি। তখন দেখছে বাঁকা হাতে স্বয়ং কৃষ্ণের লেখা। উনি বললেন
একবার লাইনটা বলে দিন।
ইসে মারা গাড়ালা খান্ডানা মামা শিসে মান্নানাং দেহি পদ পল্লব মদারম। এই দেহি পদ পল্লব মদারম, এই লাস্টের লাইনটা স্বয়ং কৃষ্ণ লিখেছিলেন। আর জয়দেব লিখেছিলেন ইসে মারা গাড়ালা খান্ডানাম মামা শিরসি মান্ডানাং, আর জয়দেবের। আর লাস্টে স্বয়ং কৃষ্ণ কী লিখলেন? দেহি পদ পল্লব মদারম। মানেটা হচ্ছে রাধিকা চরণ যুগল কৃষ্ণের মাথায় রাখতে বলছে, তো রাধিকা যুগল কৃষ্ণের মাথায় রাখতে পারে না, সেই জন্যে জয়দেব লিখতে পারেনি। সেই লেখাটা স্বয়ং কৃষ্ণ এসে লিখে দিয়ে গেল।
ঠিক আছে।
নমস্কার।
2024-এ যে joydev mela আছে, কি ডেট, কোন ডেটে পড়েছে?
এটা পড়েছে পৌষ সংক্রান্তি, মানে 29শে পৌষ,
আর ইংরেজির?
ইংরাজি যেন 15 পড়েছে।
আর শুভতিথি যেটা আপনার আছে সেটা কোন কোন ডেটে পড়েছে, মানে মেলা কবে থেকে আর কবে থেকে মকর সংক্রান্তি?
মেলা আমাদের বরাবর যেটা জয়দেব গোস্বামী বসিয়ে গেছেন সংক্রান্তি পয়লা দোসরা, 3 দিন মেলা। কিন্তু এটা এখন 4 দিন হয়ে যাচ্ছে, মেলা আগের দিন থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, মানে 28, 29, 1, 2।
এটা ইংরেজির এটা?
বাংলা।
আচ্ছা, ইংরেজিটা বলে দিন।
ইংরাজি আমাদের বেশিরভাগ 14 পরে, 30শে মাস হলে 15 পড়ে, আর 29শে মাস হলে 14 পড়ে। তো যার ফলে এবারে মনে হয় ইংরেজি মাসটা বেড়ে গেছে, যার জন্য 15 পড়েছে।
আর মকর সংক্রান্তি স্নানটা কবে?
29শে মানে 28 তারিখে ভোরে,
ইংরেজিতে বলুন একবার।
28 তারিখে ভোরে। ইংরাজি আপনার 14 ভোরে,
ইংরেজি মানে 15 তারিখে আপনার মকর সংক্রান্তি পড়েছে।
হ্যাঁ, মকর 15 তারিখে।
আর যারা পুজো দিতে আসবে মকর সংক্রান্তির সময়, সে সারাদিন মন্দির খোলা?
হ্যাঁ, মন্দির মোটামুটি 12টা পর্যন্ত খোলা, 12টা 1টা পর্যন্ত খোলা।
ঠিক আছে, আপনার নাম বলুন একবার।
আমার নাম জয়দেব মন্দিরের সেবায়িত ও পুরোহিত মাধব অধিকারী।
আচ্ছা, আরেকটা জিনিস বলি যে আপনার একটা আছে কাটাবেড়িয়া যে একটা মন্দির আছে না, রাধা মন্দির, ওটার সঙ্গে এটার কি সম্পর্ক আছে?
ওটা ওটা না সম্পর্ক না, সম্পর্ক নেই।
কেন বলা হচ্ছে একটা সম্পর্ক আছে একটা।
সম্পর্ক আমাদের এখানের মধ্যে একটা ছিল নির্বাক আশ্রমে, কিন্তু আমার সঙ্গে জয়দেব গোস্বামী উনি একটা কৃষ্ণের ভক্ত ছিলেন, ঠিক আছে। সে কৃষ্ণের ভক্ত নিয়ে উনি যখন মন্দিরটা প্রতিষ্ঠা করে দিলেন বর্ধমানের রাজা কীর্তিচাঁদ বাহাদুর, তখন উনি এটাও প্রতিষ্ঠা করে দিয়েছেন। আর এই দেখছে জমিদার স্টেট নির্বাক আশ্রম, ওটা উনি করে গেছেন। তো সম্পর্ক বলছি কাটাবাড়ির সঙ্গে সম্পর্ক নাই, জয়দেবের সঙ্গে একটা সম্পর্ক আছে।
হ্যাঁ, ঠিক আছে।